Hello everyone, welcome to my channel. তো আমরা এসেছি আজকে পাটনার চিড়িয়াখানায়। যদিও এটা অনেকদিন আগের ভিডিও, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেটাই শেয়ার করলাম। ভিডিওটা দেখো, খুব ভালোই লাগবে। ঢোকার স্টার্টিংয়ে দেখেছিলাম ভিডিওর ক্যামেরা দেখে বা ফোন দেখে এরাও কত রকম পোজ দিয়ে দাঁড়ায় যাতে আমরা নিতে পারি।
নিচে আর একটা রাঁচির হ্যাংওভারটা কাটেনি।
এখানে দেখা হচ্ছিল সিংহ, ভিড় দেখেছো, সবাই হামড়ে পড়ছে আর সিংহ ওখানে ঘুমোচ্ছে। মানে দুপুরবেলাতেও তো বাঘ সিংহ সবাই ঘুমোচ্ছে, কিন্তু এই যে এখানে বাঘ মামাকে দেখো, একদম আরাম করে ঘুমিয়ে পড়েছে। তো আমরা তো ঘুমন্তটাই দেখেছি। এটা ঠিক কী ছিল আমি ঠিক বলতে পারবো না তোমাদেরকে, মানে তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে জানিও, বাট আমি বলতে পারবো না যে এটা আমি এটা ফার্স্ট টাইম দেখলাম। তো আমাদের আলিপুর চিড়িয়াখানাতে এরকম কিছুই নেই, কিন্তু পাটনার চিড়িয়াখানাটা বিশাল বড়, মানে এতটাই সুন্দর পরিবেশ, এতটাই বড়, বেশ ভালো লাগবে। তো তারপর আমরা গেছিলাম সাপের গুহার ভেতরে। তো আদৌ আমি একটা সাপেরও নাম দেখাতে বলতে পারবো না তোমাদের, কিন্তু তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, তোমরা দেখলে তোমাদেরও ভালো লাগবে। মানে এত কিছুই ছিল। ওই যে উপর থেকে নামছে সাপ, কিন্তু কী সাপ ছিল আমি জানি না। তবে একটা সাপ যেটা আমি প্রত্যেকটা চিড়িয়াখানায় যেখানেই যাই না কেন যেটা আমি দেখতে পাই, I think বোধহয় এটা অজগর সাপ হবে হয়তো। তো এরকম যার দুটো তিনটে করে ঘর থাকে, এতটাই লম্বা হয়, মানে এতটাই বড় মোটা, যেটার জন্য দুটো তিনটে ঘর থাকতে হয়। তো যাই হোক, তো দেখো এখানে একটা গাছের উপরে সাপ ছিল যেটা ক্যামেরায় দেখাতে পারিনি। এখানে দেখো বাঘ মামা ঘুরে বেড়াচ্ছে, এটা হচ্ছে চিতাবাঘ ছিল। তারপর এদিকে দেখলাম ভাল্লুক ছিল, ভাল্লুক ঘুমোচ্ছে, আর্ধেক ঘুমিয়েই পড়েছে সবাই, মানে দুপুরবেলাতে খাবার দাবার খেয়ে দিয়ে আরাম করে ঘুমোচ্ছে। তো ময়ূরটাকে অনেকক্ষণ ধরে বলছিলাম পেখমটা নাড়ানোর জন্য, কিন্তু ও বললো এইটুকু পোজ দিচ্ছি হচ্ছে না, আবার পেখম তুলতে হবে, পালাই এখান থেকে। তো যাই হোক, তারপর আমরা এদিকে চলে এসেছিলাম।
একটা নদী মতন সামথিং বোধহয় এরকম ছিল, যেখানে বোটিং হচ্ছিল। আর এর নিচে এত মাছ, তোমাদের কতটা ক্যামেরায় আমি দেখাতে পারছি আমি জানি না, কিন্তু বিভৎস মাছ, বিভৎস মানে কিলকিল করছে একেবারে। কত বড় কত কিছু চিড়িয়াখানা, হাতি, গন্ডার, জলহস্তী, ময়ূর, আরও এক্সেট্রা এক্সেট্রা। তো দেখো আশেপাশের পরিবেশটাও এতটা সুন্দর, গাছপালা সমস্ত কিছু। এখানে একটা স্কাই ওয়ার্কের মতন ছিল, যেখানে একটা কাঠের পোল যাকে বলে, তো এমন দুলছে। আর নিচটাতে ওই নদী মতন যেটা গেছে সেটা তলা দিয়ে গেছে, মানে একটা মানে ভয়ের ব্যাপার।
কেন মা কি বললো? দেখো আমার পায়ের হাতে যেন ঢুকে না যায়।
আর আমার ননদিনী দায়িত্ব নিয়ে সেটাকে সুন্দর করে আরও নাড়াচ্ছিল, যাতে একটা বেশ ভয় ভয় ব্যাপার থাকতে পারে।
আরে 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 টুকু করছে ইচ্ছা করে এটা। টুকু দেখ, দেখ, এটা তুই না তো পারবি না, সেটাও ক্ষমতা নেই তোর। কি গো মা,
আমি এই কুমিরগুলোকে দেখলে কখনো বুঝতেই পারি না তারা বেঁচে আছে না মরে গেছে, মানে সবসময় স্ট্যাচু মতন আটকে থাকে। তারপর আমরা গেছিলাম এখানে একটা গোলাপের বাগান ছিল, সেটাই। ও তোমাদেরকে তো বলাই হয়নি কাদের সাথে ঘুরতে এসেছি। আমার মা, বাপি, আমার ননদিনী, শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে আমরা এসেছিলাম ঘুরতে পাটনা চিড়িয়াখানাতে। এখানে একটা ট্রেন গাড়ি মতন ছিল, যেটাতে বসে সবাই ঘুরছিল।
কি সুন্দর লাগছে না এটা দেখতে? ছবি তো
দেখো এখানে সারি সারি কচ্ছপ পুরো ভর্তি, পাথরের মতন করে পড়ে আছে। তার মধ্যে একজনই চলাফেরা করছিল, বাকি সব ল্যাদখোর খোলসের ভেতর ঢুকে বসে আছে। আর তারপর তো আমরা চলে গেছিলাম এই যে আমার শ্বশুরমশাইয়ের ফেভারিট, কারণ আমার শ্বশুরমশাই হচ্ছে হনুমান ভক্ত, বজরংবলীর পুজো করে।
মা একটা পয়েন্টে যাচ্ছে না, বসে আছে কি সুন্দর হাঁ করে। মা হুম
তো এখানেতে বাদাম খাওয়ানো হচ্ছিলো, আর কি সুন্দর বাদামগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছিলো। আর মুখটা দেখো পুরো ইনোসেন্ট মার্কা, কি কিউট না। তো যাই হোক, সব ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠা হয়নি।
জি ও মা তো প্র্যাকটিস হয়ে গেছে,
চিড়িয়াখানা আরও ছিল সব, কিন্তু পাখি আরও অনেক কিছু, তাহলে লম্বা ভিডিও হয়ে যাবে। এতটুকুই ভিডিও, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
দেখছে যে তোরাও আয়, তোদেরকেও দেবে।
টাটা।